স্বর্ণের পরে যে ধাতুটি মানুষকে সবচেয়ে বেশি রাঙিয়ে তোলে তা হলো রূপা। বিশ্ববাজারে স্বর্ণের দামের সাথে তাল মিলিয়ে বাড়ছে রূপার দামও। দেশের বাজারেও হঠাৎ বাড়ানো হয়েছে রূপার দাম। গত ২৩ ডিসেম্বর দেশের বাজারে রূপার দাম বাড়িয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন তথা বাজুস। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে ২৪ ক্যারেট বার রূপার দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দামটি ২৪ ডিসেম্বর থেকেই সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল রূপার দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি রূপার দাম কত বাড়ল। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১৭৫ টাকার দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার নতুন দাম স্থির করা হয়েছে ৫,১৩২ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৪,৮৯৯ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৪,১৯৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার নতুন দাম রয়েছে ৩,১৪৯ টাকা। এবার তাহলে চলুন দেখে নেওয়া যাক দেশের বাজারে প্রতি ৬ আনা রূপার দাম কত। হলমার্ক করা ২২ ক্যারেটের ৬ আনা রূপার দাম ১,৯২৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৬ আনা রূপার দাম ১,৮৩৭ টাকা। ১৮ ক্যারেটের ৬ আনা রূপার দাম রয়েছে ১,৫৭৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ৬ আনা রূপার দাম ১,১৮১ টাকা। আপনি যদি এই মুহূর্তে ১০ আনা রূপার কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ১০ আনা রূপার দাম কত। হলমার্ক করা ২২ ক্যারেটের ১০ আনা রূপার দাম ৩,২০৭ টাকা। ২১ ক্যারেটের ১০ আনা রূপার দাম ৩,০৬২ টাকা। ১৮ ক্যারেটের ১০ আনা রূপার দাম রয়েছে ৩,৫৬৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ১০ আনা রূপার দাম
২,৬৭৬ টাকা।
এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুতকৃত ১ ভরি রূপার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি কত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৪,৩৬২ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন ৪,১৬৪ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন ৩,৫৬৯ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন ২,৬৭৬ টাকা। বিশেষ দ্রষ্টব্য, রূপা অলংকার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল রুপার বাজারের সর্বশেষ খবর। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।